হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ইমরান হোসেন হৃদয়। আপনার আমরা আজকে নিয়ে আসলাম আপনাদেরকে আরো একটি ঐতিহ্যবাহী জায়গায়, যে জায়গাটা আগে ছিল অনেক ভরা ভরা, এখানে অনেক মানুষজন আসতো, অনেক মানুষের জীবিকা নির্ভর করতো, অনেক কিছুই হতো এখান দিয়ে, অনেক কাজ কাজকর্ম করতো, মানুষ চলাফেরা করে খেত।
আমি সোহরাব হোসেন হৃদয়।
কিন্তু এখন আজকে আমাদের এই পরিবেশ কি করে ফেলেছে এই জায়গাটা তো দেখা,
এখানে কিন্তু দোস্ত আমরা ছোটবেলায় গোসল করতাম, কিরে আবার এখানে দোপাড়া কাপড় ধুইতো ধুইতো না, পানি কি ফেরেস ছিল, এখন ওই পানি কি সব ময়লাতে ভরে ফিরছে।
অনেক ময়লা ছিল যেগুলো উত্তোলন করছে, ময়লা উঠাইছে, এবং হলো আমাদের এই জায়গাটা এখনো অগোছালো আছে, যেটা পারেনি এখনো সরকার পুরোপুরি কাজ করতে। ইনশাল্লাহ আমাদের এই জায়গাটা খুব সুন্দর জায়গা হবে। আগে ছিল এখানে কি সুন্দর একটা জায়গা, পানি ছিল আমাদের এখানে, ওই ওইখান দিয়ে আপনারা অনেক লোকেরা ঘাট দিয়ে নামতো, গোসল করতো এখান দিয়ে। ওই এখানে আবার আসতো, ট্রলার আসতো, ট্রলার আসতো, নৌকা আসতো।
এই যে এখানেও নৌকা থামতো, এই যে আপনার ইয়াটা আছে না, এই যে এখানে নৌকা থামতো, এখানে বড় বড় নৌকা সিপ আইতো, জাহাজ আইতো, এইসব এলাকাতে এই যে জাহাজ আইতো।
সো গাইজ, আমরা যখন ছোট ছিলাম আমরা এখানে অনেক এনজয় করছি, অনেক গোসল করছি, আমরা অনেক কিছু করছি এখান দিয়ে। কিন্তু আজ হলো আমাদের হলো মাঝ থেকে পলিউশন এবং ময়লা সবাই একত্রে ঢাকা শহরে সব ময়লা বলতে গেলে এখানে পড়ার কারণে আমাদের হলো মানে জায়গাটা খুবই বিচ্ছিরি হয়ে গেছে। আমাদের এখানে আহ অনেক জায়গাতে অনেক গ্রাম গ্রামে এখান থেকে ট্রলার ছাড়তো, ট্রলারে করে মানুষের যেমন শরীয়তপুর যেত, বরিশাল যেত, অনেক জায়গায় যাওয়া হয়ে যেত এখান দিয়ে। এখন এই নদীটা মরে মরে নদী মরে এখন হলো বিনাশ হয়ে গেছে।
ময়লা ফালাইতে ফালাইতে নদী ভরে গেছে। এখন আমরা শুনতেছি সরকার এই ময়লা উঠান উঠানোর জন্য পরিকল্পনা করতেছে, তাই বেশিরভাগ উঠা ফেলাইছে, আরো ভরা ছিল, ওই যে ওই সাইড দিয়ে সাইড দিয়ে পুরো ময়লা দিয়ে ভরা ছিল, সরকার উঠাইছে, আরো উঠাইতেছে। তো দেখেন ওইখানে যে মেডিকেলটা ছিল ওইটা ছিল না, এই বাড়ি ঘর অনেক দূরে ছিল, এইখান থেকে অনেক দূরে দেখা যেত। আমাদের যে বেড়িবাঁধ এখানে দাঁড়াইতাম অনেক দূরে দেখা যেত। তো অনেক সুন্দর জায়গা ছিল, আর নদীটা ভরা ছিল, পানি দেওয়া সবসময় ভরা থাকতো, মাছ মারতাম মসুরি লিয়াই আইসা, তারপর আমরা মনে করেন গোসল করতাম ল্যাংটা হইয়া, যখন ছোট ছিলাম আর কি, ওই কথাগুলো এখন মনে পড়ে। আর এখন বর্তমানে বেড়িবাঁধে আমরা দাঁড়াই দাঁড়াইতে পারি না, কি কারণে? ময়লার গন্ধতে, বুঝতে পারছেন? এখন করছে কারা? আমরা এই জায়গাটা নোংরা করছি। তাই আমরা শুনতেছি সরকার সুন্দর একটা পরিকল্পনা লিছে, সুন্দর একটা উদ্যোগ লিছে যে আমাদের এই জায়গাটা ক্লিয়ার করে আগের মতো ফিরিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে।
নিজেকে যদি নিয়ে যাই আরো সুন্দর, আরো পিছনে যদি আরো কয়েক শতাধিক পিছনে নিয়ে যাই, ওই জায়গাগুলো খুব সুন্দর ছিল, যেগুলো আমরাই নষ্ট করেছি, আবার আমরাই সুন্দর করেছিলাম, কিন্তু আবার আমরাই ফিরে নষ্ট করেছি।
নষ্ট করেছে।
এখন হলো আমাদের যে জায়গাটা আমরা সবসময় ইউজ করি বা যে জায়গাটা আমাদের হলো আশেপাশে থাকে, সেই জায়গা যদি আমরা নিজেরা পরিষ্কার করে রাখতে পারি, তাহলে আমাদের এই সুন্দর পরিবেশ আরো সুন্দর হয়ে থাকবে, মনোরম পরিবেশ হয়ে থাকবে। এগুলো দায়িত্ব আসলে আমাদেরই, আমাদের নিজস্ব এগুলো দায়িত্ব। আমরা সমাজের যত লোকজন আসছি সবাই মিলে যদি আমরা একে একে একটু করে একটু করে যদি আমরা কাজ করি, একটু একটু করে কাজ করি, বা নিজের সতর্কতাটা নিজে যদি কিছু আহ ভুল না করি, তাহলে আহ, আমাদের সমাজটা এমনি সুন্দর হয়ে যায়। আমাদের হলো আশেপাশের পরিবেশটা আরো বেশি সুন্দর লাগে। আমাদের হলো পূর্ব পূর্ব পুরুষরা যা করে গেছে, আমাদের ভবিষ্যৎ পুরুষরা যারা আসবে তারা দেন লাইফ বেটার কিছু পাবে, বেটার কিছু দেখতে পারবে। এটি আমাদের হলো সবার কাছে কামনা।
আমরা সতর্ক থাকি, পরিবেশ দূষণ করব না, ময়লা যেখানে সেখানে ফেলবো না, ময়লা নিজ নিজ দায়িত্বতে যার নিজ নিজ গন্তব্যস্থানে ময়লা ফেলবো।
ভালো পরিবেশ নষ্ট করতে সময় লাগে না, আর নষ্ট পরিবেশ ভালো করতে অনেক সময় লাগে। তার জলজন্ত প্রমাণ হলো এই আমাদের এই বেড়িবাঁধের নদী।
আমাদের নদী।
আসুন আমরা দেশের হয়ে কাজ করি, দেশকে ভালোবাসি, দেশের জন্য সুন্দর পরিবেশ গড়ে তুলি, আর নতুন প্রজন্মকে সুন্দর একটা পরিবেশ উপহার দিই।
সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে এমন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে চলে যায় আপনার কাছে।